আসসালামু আলাইকুম, এই update farmer Vlog-এ সবাইকে আবারও স্বাগত। উপরের হেডিংটা পড়েই আমার ভিডিওটা দেখতে এসেছেন যে কি কি কারণে পুকুরের মাছ এমন করে মরে ভেসে ওঠে, আর সেই সব কারণগুলোই আমি একের পর এক বলবো। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আর আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন এবং নোটিফিকেশনটা চলে আসবে আপনার মোবাইলে এবং ভিডিওগুলো একের পর এক দেখতে পারবেন। আর মূলত তিনটে কারণে এই পুকুরের মাছ মরে এমন করে ভেসে ওঠে। এক নম্বর কারণ হচ্ছে যে নর্দমার জল বা ড্রেনের জল বৃষ্টি হলে ওভারলোড হয়ে যে পুকুরে এসে মেশে, আর দেখতে পাচ্ছেন পুকুরের জলটা কতটা কালো হয়ে গেছে আর বিষাক্ত হয়ে এইগুলো মাছগুলো সব মরে যায়। আর দুই নম্বর কারণ হচ্ছে যে পুকুরের পাড় সবসময় পরিষ্কার করে রাখবেন, যেমন জঙ্গল না থাকে। এ দেখতে আমি দেখাচ্ছি, এই দেখুন কতটা ঘাস পাতা হয়ে আছে, আর চিক বোতল সমস্ত পুকুরের পাড় পরিষ্কার করে রাখবেন। এই কারণে বিষাক্ত হয়ে পুকুরের মাছ মরে যায় এবং প্রচুর ক্ষতি হয়ে থাকে। আর সবসময় পুকুরের পাড় পরিষ্কার রাখবেন, তাহলে ভালো রাখবে বা ভালো থাকবে পুকুর। আর তিন নম্বর কারণ হচ্ছে এই যে শ্যাওলা, কুচি শ্যাওলাগুলো খুব মারাত্মক। আমি একটু হাতে নিয়ে দেখাচ্ছি, এই দেখুন, এই শ্যাওলাগুলো মাছ যখন উপরে ভেসে ওঠে খাবি খায়, তখন ফুলকোতে বেঁধে মারা যায়। আর এই কারণে যখনই শ্যাওলাগুলো হবে ঘাস মাছ স্প্রে করবেন বা তুলে ফেলার ব্যবস্থা করবেন, তাহলে পুকুর ভালো থাকবে, মাছও ভালো থাকবে। এক নম্বর পয়েন্ট, নর্দমার জল যেন না জলে মেশে। দুই নম্বর, পাড় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, তাহলে ভালো থাকবে জল। আর তিন নম্বর আমি আবারও দেখাচ্ছি, এই দেখুন কুচি শ্যাওলা হলে এগুলো স্প্রে করে দেবেন এবং তুলে ব্যবস্থা করবেন, তাহলে পুকুরের জল ভালো থাকবে। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও বা কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এমন করে মাছ ভালো থাকবে, এইরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।